এই সরকারে বুদেশটা তার যে স্থানীয় করবিরা আছে লোকজন আছে তারাই করবে এটা স্বামী বলে এটা তো আমার নিজের বানানো কথা না বড়BatchNormে এসছে এই রকম মিথ্যা এই ধরনের কুৎসাগুলো এই ধরনের অপপ্রচার তারা চালিয়ে যাচ্ছে আপনারা কি ভুলে গেছে তারা আবু সাইদকে সেই দিন হত্যা করেছিল যে আবু সাইদ নিজের শার্টের প্রমাণ ধরে দাঁড়িয়েছিল পুলিশের গুলি বারণ করতে চじた করেনি যে মুক্ত বলেছে পানি চাই পানি বলে

ভুলে গেছেন শেখ হাসিনা বলেছে আমার কোন টাকা পয়সা নাই ওই জন্য আমি ছেলেকে পড়াতে পারছি না তারপর আমরা কি দেখলাম পূর্বাঞ্চলের ষাট কাঠা জায়গা দশ কাঠা করে এক জনে পুতুলের নামে তার ছেলে জয়ের নামে তার ভাগ্নির নামে তার ভাইটার নামে জায়গার শেষ নাই আরো নতুন বিভিন্ন জায়গা বেরোচ্ছে তা তো কই এগুলো তো আপনারা বলেন না এই যে দেড় হাজারের মতো শিশু তরুণ কিশোর বাচ্চা রিক্সাওয়ালা যেখানে আন্দোলন হয়েছে খুব তীব্র সেখানে কি অবস্থা বিরাজ করেছে কই এগুলোর কথা তো আপনারা বলেন না আপনাদের কিন্তু আপনারা যখন অপপ্রচার আর উৎসাহে নেমেছেন তখন বিএনপির নেতা কর্মীরা আহত নিহত পরিবারের পাশে দাঁড়িয়েছে এই যে আমরা বিএনপি পরিবার আতিকুল ইসলাম রহমান এবং মুর্শিদুল মেমিন মমিন মিথুনের নেতৃত্বে এটি আজকে সারা বাংলাদেশে সকল আহত নিহত পরিবারের পাশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শুভেচ্ছা এবং সহযোগিতা নিয়ে হাজির হয়েছে আজকে একদিন নয় এক মাস নয় এটা দুই হাজার সাল থেকে তারা শুরু করেছে আর সাংগঠনিক ভাবে আমরা বিএনপি পরিবার নামে আজকে দুই বছর হতে চলল এই এই কাজ করছে তাহলে আপনারা কি দেখাচ্ছে কার কথা বলছে আপনাদের ভূমিকা 2009 হাজার নয় সেখানে ক্ষমতা পর থেকে এই যে এত মানুষ তার গুম করল এই যে জাকির

এই কুড়িগ্রাম সভা ওই তাদের বিষয়ে তো কিছু বললেন না অথচ সকল যন্ত্রণা সকল অত্যাচার সকল নির্যাতন মুখে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং যারা তারেক প্রধানের নেতৃত্বে গণতান্ত্রিক সংগ্রামের যে মাঠ প্রস্তুত হওয়া ছিল যে পটভূমি রচিত হয়েছিল সেই পটভূমির উপর জুলাই আগস্টের আন্দোলন সুতরাং ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে